কারচুপি করে একতরফা ভাবে। যখন মজলুম মানুষ অসহায়ের মতন জেলখানায়, রাজনৈতিক দলগুলো যখন জেলখানায় বন্দী, ঠিক সেই মুহূর্তে তাহাজুদের নামাজ পড়ে যখন মানুষ, মজলুমরা যখন আল্লাহর কাছে কাঁদতে ছিল যে এই মুহূর্তে আমাদের কি করণীয়, এই মুহূর্তে আমরা কি করতে পারি, আল্লাহ সাহায্যকারী পাঠাও, ঠিক সেই মুহূর্তে আমার ছোট ভাইয়েরা, আমাদের সন্তানেরা, ইউনিভার্সিটির ছাত্ররা সামনে এগিয়ে আসলো, বুকে তাজা রক্ত ঝেলে দিল। ছোট্ট বাচ্চা শিশু থেকে আশি বছরের বৃদ্ধ পর্যন্ত তাদের জীবনের রক্ত ঢেলে দিল। আজ যদি খানজাহান আলীর মাজারে বসে কান পেতে মাটির কাছে যদি শোনা হয়, তাহলে আপনার কানে ভেসে আসবে হাজার হাজার পিতাহারা সন্তানের আত্মচিৎকার, মা হারা সন্তানের আহাজারি, স্বামী হারা সন্তানের, স্বামী হারা বউয়ের, স্বামী হারা স্ত্রীর কান্না আজ আমাদের চোখের সামনে ভেসে আসবে। আজও পর্যন্ত শুকায়নি ছোট্ট বাচ্চা শিশুর সেই আর্তনাদ, হাজার হাজার আহতরা চিকিৎসাধীন। ঠিক সেই মুহূর্তে রক্তের সামনে দাঁড়িয়ে আমার বোধ হয় না কি করে একজন মানুষ সেই জুলাই আন্দোলনকে ভুলে যেতে পারে, জুলাই আন্দোলনকে অস্বীকার করতে পারে, সেই জুলাই আন্দোলনের সাথে বেইমানি করতে পারে, আর বেইমানির জোরে সেই জুলাই আন্দোলনের শহীদদের উপর বেইমানি আর বিশ্বাসঘাতকতা করতে পারে। আমি বিশ্বাস করি বারোই ফেব্রুয়ারি আমরা জুলাই আন্দোলনের পক্ষে রায় দেব, হাতে আমরা ভোট দিব এবং এটাকে আমরা বাস্তবায়িত করব। সেকেন্ড পয়েন্টে আমি কথা বলে শেষ করব। বাগেরহাটে আমরা আজকে যারা নির্বাচন অংশগ্রহণ করছেন, আমি বলতে চাই আমাদের চারজন ক্যান্ডিডেট আছে। আমার ছোট ভাই রাহাত আছে, অদুদ ভাই আছে, তারপর মশুর ভাই আছে, আলিম ভাই আছেন। আমি একটু প্রশ্ন করি, অন্য দলের যে প্রার্থীরা আছেন আমার পরিচিত, পনেরো বছর তারা কোথায় ছিলেন? কয়বার জেলের বন্দি আকস্টেপ জেলে ঢুকেছেন? এই ছোট্ট যুবক রাহাত পনেরো বছরের মধ্যে হিসাবে পাঁচ বছর সে শুধু জেলের প্রকোষ্ঠে ছিল, ঠিক কিনা বলেন?
আজকে একজন স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছেন, আমি জানি অত্যন্ত সুন্দর উনি বলতেছেন, উনি আসছেন। উনি এতদিন কোথায় ছিলেন? পনেরো বছর কোথায় ছিলেন? কন্ট্রাক্ট বিজনেস, কন্ট্রাক্ট রাজনীতি ছিল বাংলাদেশ বাগেরহাটে। আমি যদি ক্ষমতায় যাই তুমি আমাকে চেক দেবা, আমি যদি ক্ষমতায় যাই তুমি আমাকে চেক দেবা। কন্ট্রাক্ট, আমার জেলে ঢোকা লাগবে না, আমি ক্ষমতায় আসলে তোমার জেলে ঢোকা লাগবে না। এই আপোষকামিতা যারা করে জনগণের সাথে তারা বেইমানি করবে। আমি বিশ্বাস করি বাগেরহাটের যে চারজন আমরা ক্যান্ডিডেট দিয়েছি, পরীক্ষিত ক্যান্ডিডেট, মানুষকে ছেড়ে যায়নি, বাগেরহাটের জনগণের সাথে প্রতারণা করেনি, ওরা আপনাদের পাশে ছিল, আগামীতে আপনাদের পাশে থাকবে। আগামীতে ইনশাল্লাহ দাঁড়িপাল্লায় জিততে হবে, ভোট আমাদেরকে ছিনিয়ে আনতে হবে, বিজয় আমাদের ছিনিয়ে আনতে হবে ইনশাল্লাহ বাগেরহাটের চারটে আসনে। ইনশাল্লাহ আল্লাহ আমাদের বিজয় দান করুক, আমিন। আল্লাহ আমাদেরকে সহায় হন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী ভাইরা, পশ্চিম পাশের একটা মসজিদের পাশে পুরনো বিল্ডিং এর ছাদে যারা উঠেছেন, পরিত্যক্ত ছাদ, ওখান থেকে দ্রুত নেমে যান, ছাদ ভেঙে যাওয়ার উপক্রম হতে পারে। আর আমির জামাতের বক্তব্যের সময় সবাই মোবাইলের লাইট জ্বালিয়ে উঁচু করবেন। ধন্যবাদ।
প্রাণ প্রিয় বাগেরহাটবাসী, আজকের এই ঐতিহাসিক জনসভায় শৃঙ্খলা রক্ষার্থে মিডিয়ার ভাইদেরকে একটু আপনারা পিছনে সুযোগ দেবেন। আপনারা যদি একটু নিচু হওয়ার সুযোগ থাকে, পিছনে তারা দেখতে পাচ্ছে না, একটু সুযোগ করে দেবেন। আর যারা পিছনের ভাইরাও মিডিয়ার ভাইদেরকে সুযোগ করে দেবেন তাদেরকে, এটা আমাদের প্রচারণার জন্য জরুরি। এই জন্য মিডিয়ার ভাইদেরকে আপনারা তাদের পরে বেশি বিরক্ত বোধ করবেন না, এটা আমাদের প্রয়োজন, খেয়াল রাখবেন। প্রাণ প্রিয় বাগেরহাটবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন শহীদ সংগঠন, শত শত শহীদের প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, বারবার নির্যাতিত নিপীড়িত মানুষের নিপীড়িত মানুষ, বাগেরহাট খুলনা পাঁচ আসনের জনগণের নেতা, জননন্দিত নেতা, বাতিলের আতঙ্ক জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। আমি বক্তব্য রাখছেন জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাগেরহাট জেলা শাখার উদ্যোগে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজকের এই নির্বাচনী জনসভার সংগ্রামী সভাপতি, আপনারা ইতিমধ্যেই জেনেছেন আজকের এই জনসভায় প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে তশরিফ এনেছেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের নন্দিত নেতা, নতুন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্ন সারথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান ইতিমধ্যেই আমাদের মাঝে তশরিফ এনেছেন। মঞ্চে কিছুক্ষণের মধ্যেই তিনি ইনশাআল্লাহ আসন গ্রহণ করবেন। এই মঞ্চে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী নেতৃবৃন্দ, বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ, জাতীয় সংসদ নির্বাচনে বাগেরহাটের জামাত ইসলামী মনোনীত চারজন প্রার্থী এখানে উপস্থিত আছেন।
নারায় তাকবীর,
আমিরে জামাতের আগমন,
আসসালাম স্বাগতম,
আসসালাম স্বাগতম।
আমিরে জামাতের আগমন,
আমির জামাতের আগমন,
আসসালাম স্বাগতম।
ডাক্তার শফিকুর রহমানের আগমন,
বাগেরহাটের পক্ষ থেকে
শুভেচ্ছা স্বাগতম। বাগেরহাটের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
বাগেরহাটের পক্ষ থেকে
বাগেরহাটবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
এগারো দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
জামাত ইসলামের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
এগারো দলীয় ঐক্য জোট
হোক সফল হোক,
সফল হোক সফল হোক।
এগারো দলীয় ঐক্য জোট
আজকের জনসভা
সফল হোক সফল হোক,
সফল হোক সার্থক হোক।
আজকের জনসভা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, সম্মানিত আমিরে জামাত মঞ্চে আসন গ্রহণ করেছেন, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এখন স্লোগান বন্ধ থাকবে, আমি দু এক মিনিটে কথা শেষ করে আমরা সম্মানিত আমিরে জামাতের বক্তব্য শুনব ইনশাআল্লাহ। সংগ্রামী বাগেরহাটবাসী, বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, আমাদের শিক্ষা, শিল্প, সংস্কৃতি, আমাদের বিচার, আমাদের সমাজ, রাষ্ট্র, সভ্যতার উপরে ষোলো সতেরো বছর ধরে কর্তৃত্ববাদী শাসনের স্টিম রুলার চলেছিল, যার মধ্য দিয়ে আমাদের সবকিছু তছনছ হয়েছে। আমাদের জুলাই আন্দোলনের ছাত্র সমাজের অনেক সহস্রাধিক জীবন, হাজার হাজার আহত, ক্ষতবিক্ষত, তারা আজকে দেশে বিদেশে ঘরে চোখের পানি ফেলছে। এই বাগেরহাটের জুলাই আন্দোলনে অন্তত সাতজন শহীদ আছে, তাদের ত্যাগের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার অভিযাত্রার জন্য আগামী বারোই ফেব্রুয়ারিতে বাগেরহাটের চারটি আসনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমরা বিজয়ী করব ইনশাআল্লাহ। আমরা আগামী দিনে এমন একটি নতুন বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই। জামাত ইসলামী জাতির দেশি বিদেশি দুনিয়ার সামনে কূটনীতিক, রাজনীতিবিদ, সাংবাদিক, সুশীল সমাজের কাছে পরিষ্কার করে বলেছে, আমরা বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোকে সমূলে আমরা দুর্নীতিমুক্ত করতে চাই। আমরা নৈতিকতার ভিত্তিতে একটি সমন্বিত শিক্ষা ব্যবস্থা চালু করতে চাই। সামাজিক ন্যায় বিচার, সুবিচার প্রতিষ্ঠিত করে সমাজের মানুষের অধিকার, মানবিক অধিকারকে আমরা ফিরিয়ে দিতে চাই। ব্যবসা বাণিজ্য, কল কারখানা, স্বাস্থ্য সেবা, শিক্ষা, কৃষির সকল অঙ্গনে একটি সহায়ক পরিবেশ সৃষ্টি করে নিপীড়িত, নির্যাতিত, অনাহারী, নিরন্ন, ক্ষুধার্ত মানুষের মুখে হাসি ফোটাবার জন্য একটি মানবিক বাংলাদেশ আমরা গড়তে চাই। সেই জন্য আমাদের পাঁচটি ইসলামী দল সহ দশ দলের একটি নির্বাচনী ঐক্য হয়েছে। এই নির্বাচনে ইসলামের পতাকাধারী পাঁচটি ইসলামী দল যেমন আছে, দেশপ্রেমিক জুলাই যোদ্ধাদের দল ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি যেমন আছে, মুক্তিযুদ্ধের বীর সৈনিক কর্নেল অলি আহমদ বীর বিক্রম এলডিপির চেয়ারম্যানের নেতৃত্বে এলডিপি আমাদের সঙ্গে আছে। সব মিলিয়ে মুক্তিযুদ্ধের চেতনা, জুলাই চেতনা, ইসলামী চেতনার সমন্বয়ে একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা একদিকে যেমন গণভোটে হাতে ভোট দেব, আর জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দেব। সবাইকে আমরা রাজি আছি? হ্যাঁ, ভোট দিতে হবে রাষ্ট্রীয় কাঠামোতে কর্তৃত্ববাদী শাসন যেন আর আসতে না পারে, দুর্নীতি বাসা না বাঁধে, ভিন্ন মতের উপরে দমন পীড়ন না হয়, বিদ্যমান এই কাঠামো পরিবর্তন করে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, দুর্নীতিমুক্ত প্রশাসনের জন্য আমরা গণভোটে হা বলবো, হাতে সিল মারবো। আর মানবিক বাংলাদেশের স্থপতি ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে নিপীড়িত মানুষের মুক্তির জন্য একটি অসাধারণ অনন্য বাংলাদেশ গড়ার জন্য দাঁড়িপাল্লাকে আমরা বিজয়ী করব। এই বাগেরহাটে আমরা চারটি আসনে নির্বাচন করছি। এখানে অনেক শহীদের রক্ত, এখানে ঘুমিয়ে আছেন ইসলামী আন্দোলনের পথিকৃৎ, যাদের কাছে আমরা ইসলামী আন্দোলনের শিক্ষা পেয়েছি, বাংলাদেশ এবং দুনিয়ার বরেণ্য আলেম হযরত মাওলানা শাইখুল হাদিস আল্লামা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ এখানে ঘুমিয়ে আছেন, মুফতি আব্দুস সাত্তার সাবেক এমপি বিশিষ্ট আলেম দ্বীন এখানে ঘুমিয়ে আছেন, ইসলামী সাংস্কৃতিক আন্দোলনের পথিকৃত মতিউর রহমান মল্লিক যিনি এখানকার মাটির সন্তান, তিনিও ঢাকায় কবরে শায়িত আছেন। মাওলানা আবু বকর সিদ্দিক ইসলামের বীর সেনানী, যাকে হত্যা করেছিল সন্ত্রাসীরা, তার এইসব ওলামায়ে দ্বীন এবং দায়ীদের রক্ত ঘাম রাস্তা ঘাটে অলিতে গলিতে ধুলায় মিশিয়ে এই বাগেরহাটকে ইসলামের জন্য তারা উর্বর জমিন হিসেবে গড়ে তুলেছেন। আগামী বারো তারিখে দাঁড়িপাল্লাকে বিজয়ী করে এই সব শহীদের রক্তের ঋণ শোধ করতে হবে। সবাইকে আমরা রাজি আছি? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আগামী দিনে এই সব শহীদদের স্বপ্ন সফল করুন। সবাইকে আমি আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।
প্রাণপ্রিয় বাগেরহাটবাসী, আমরা যার জন্য অধীর আগ্রহে আছি, আমার আমাদের প্রাণপ্রিয় নেতা আসুন, আজকে মঞ্চে আসন গ্রহণ করেছেন আমাদের সম্মানিত রাহবার আমির জামাতের বক্তব্যের আগে এখন ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য খানজাহান শিল্পী গোষ্ঠীকে এ পর্যায়ে সভাপতি আপনাদেরকে সম্বোধন করছেন, সভাপতির বক্তব্য রাখছেন জামাত ইসলামী বাগেরহাট জেলা শাখার সম্মানিত আমির জনাব মাওলানা রেজাউল করিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমিরে জামাত, সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাগেরহাটের দশ দলীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রিয় বাগেরহাটবাসী, আসসালামু আলাইকুম। আমরা।